Welcome back to my channel. আজকে আমি আপনাদের ভেটকি মাছের পাতুরি করে দেখাবো। এখানে আমি 500 গ্রাম ভেটকি মাছ নিয়ে নিয়েছি, আর এতে মাখিয়ে দেব লেবুর রস আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে দেব। আর এতে দিয়ে দেবো সামান্য হলুদ। মাখিয়ে আমি একে রেস্টের জন্য 10 মিনিট রেখে দেব। পাতুরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা। এটাকে আমি শিলে ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব সামান্য নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সরিষার তেল, আর দিয়ে দেবো সামান্য হলুদ। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি এরকম ছুরি দিয়ে কেটে নেব। এরপর ভেটকি মাছগুলো ওই সর্ষে বাটার মধ্যে দিয়ে আর এর মধ্যে এরকমভাবে দিয়ে দেবো। পাতুরিতে সবাই কলা পাতাই বানায়, কিন্তু আমি আজকে লাউ পাতাতেই বানাবো। এবার ভালো করে আমি একটা সুতো দিয়ে বেঁধে দেব। বা আবারও একটা ভেটকি মাছ নিয়ে নিয়েছি এবং লাউ পাতার মধ্যে দিয়ে তার উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও সেম প্রসেসে আমি এটাকে বেঁধে দেবো একটা সুতো দিয়ে। আমি এরকমভাবে সবগুলোই বানিয়ে নেব। তারপর এটা আমি ফ্রাই করে দেখাবো। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো বানানো পাতুরিগুলো। গ্যাসের ফ্লেমটা একবারে লো আঁচে রাখতে হবে। পাতুরির জন্য লো ফ্লেমেই রাখতে হয়, নাহলে এটা পুড়ে যাবার সম্ভাবনা থাকে। আমি পাতুরিগুলো ভাজার জন্য এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখে নেবো পাতুরিগুলো হয়েছে কি না। দেখুন এক সাইড হয়ে গেছে, আরেক সাইড উল্টে দেবো। আমার পাতুরিগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি সব পাতুরিগুলো ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কেমন হয়েছে। একদম পাতুরিগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে।